আজকে আমরা তৈরি করব অনেক দিনের পুরনো একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সহজেই তৈরি করে নিচ্ছি তরকারিটা।
ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার লবণ হলুদ মাখিয়ে দেবো,
হলুদ গুঁড়ো দিলাম।
ভালো করে মাখিয়ে দেবো। এবার কুমড়োটা আমরা এরমভাবে কেটে নেবো ডুমো ডুমো করে। দিদি আসুক।
আমার উনুনটা ধরে গেছে। ইলিশ মাছের মাথাটা ভাজার জন্য কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিলাম মাছের মাথাটা। এবার তুলে দেবো।
দাঁড়াও।
ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা করার জন্য তেজ তেজপাতা আর জিরে সোমবার দিয়ে দিচ্ছি। কুমড়োটা এবার দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। একদম মশলা ছাড়া এবং খেতেও ভালো লাগে। এক চামচ হলুদ দিচ্ছি।
ভালো করে একটু নেড়ে নেব কুমড়োটা, ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। নেব কুমড়োটা দিয়ে জল বেরিয়ে গেছে।
কম আঁচে আস্তে আস্তে এভাবে রান্না করে নিতে হবে।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি হলো মা? হ্যাঁ,
আরেকবার ঢেকে দেবো, খুলে আরেকবার দেখে নেব। একটু ভেঙে চুড়ে দেবো কুমড়োগুলো, গলেই গেছে কুমড়োগুলো।
রান্না হচ্ছে,
আমাদের ফেসবুকটিকে যারা দেখে, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা, ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। ভালো করে মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। আমরা প্রতিদিনই চেষ্টা করি সহজ সরল রান্না আপনাদেরকে দেখানো। প্রতিদিন রাত্রি নটায় আমাদের রেসিপিগুলো Shilar Rannaghar ইউটিউব চ্যানেলে আসে, আপনারা রেসিপিগুলো দেখুন।
বলে চলে যাবো। হ্যাঁ, বাড়ি বাড়িতে আবার গিয়ে একটা জিনিস করবো। হ্যাঁ, ক্যাডবেরি বানাবো।
ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বানাচ্ছে মা, মা মা ক্যাডবেরি বানাচ্ছে, ক্যাডবেরি বানাচ্ছে, ক্যাডবেরি।
দেখাবো। পানি।
তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করলাম ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করে জানাবেন,
শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।